ভেঙে যাওয়াতে লাভ হলো কার একটা কথা ভাবুন ইসলামী আন্দোলন কিন্তু এরই মধ্যে একটা মোটামুটি বড় দলে পরিণত হয়েছে আমি এই কথাটা আগেও বলেছি বহুবার আবারও বলি এই বাংলাদেশে এখনও কিন্তু অনেক জায়গায় ভোট হয় মার্কা দেখি অনেক সময় প্রার্থীটাকে এটা ইম্পর্টেন্ট না মার্কাটা কি মানুষ কোন মার্কাগুলিকে চিনে বাস্তবতা হলো এদেশের মানুষ এখন পর্যন্ত গত কয়েক বছরের ইতিহাস থেকে আমি বলতে পারি মার্কা চিনে কয়েকটা একটা হলো নৌকা একটা ধানের শীষ একটা লাঙ্গল আর একটা হাত পাখা আপনারা যদি বলবেন তাহলে আমি দাড়ি পাল্লা বললাম না কেন দাড়ি পাল্লা বললাম না কারণে একটা কথা মাথায় রাখেন দু হাজার আটের ডিসেম্বরে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনের পর আর কোনো নির্বাচনে কিন্তু দাড়িপাল্লা প্রতীকটা ছিল না দু হাজার চোদ্দোতে জামাতের সব তো নির্বাচনী অংশই নেয় নাই দাঁড়িপাল্লা কেউ দেখেনি তারা এখন উপনির্বাচনও করেনি দাঁড়িপাল্লা কেউ দেখেনি দুই হাজার আঠারো নির্বাচনে ততদিনে দাঁড়িপাল্লা প্রতীকটা নিষিদ্ধ হয়ে গিয়েছিল তখন জামাতে যারা নির্বাচন করেছিল তারা ধানের শীষ প্রতীকটি নির্বাচন করেছিল এমন কি এই যে আজকে যে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান উনিও কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন জামাতের নির্বাচন কেউ করে দাঁড়িপাল্লা ছিল না দু হাজার নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা ছিল না তাহলে দু হাজার পরে এই এত বছরে বাংলাদেশের নির্বাচনের মাঠে দাঁড়িপাল্লা প্রতীক কেউ দেখেনি বরঞ্চ এই সময়ে হাত পাখা মানে ইসলামী আন্দোলন প্রায় প্রতিটা নির্বাচনে অংশ নিয়েছে এবং তেমনকি তারা স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছে মেয়র নির্বাচনে অংশ নিয়েছে এগুলো করে করে তারা কিন্তু বেশ একটা ভালো অবস্থানে চলে গিয়েছিল আপনি তো বলবেন যে হ্যাঁ জামাত সে সময় সক্রিয় ছিল না বলে জামাতের ভোটগুলো ইসলামী আন্দোলনে গিয়েছিল হ্যাঁ এটা হতে পারে জামাতের ভোটগুলো ইসলামী আন্দোলনে গিয়েছিল ওই যে ইসলাম পছন্দ ব্যক্তিদের ভোটগুলো একটা বাক্সে নেওয়ার যে ফর্মুলা এই ফর্মুলাটা তখন কিন্তু অটোমেটিক কার্যকর হয়ে গিয়েছিল এই জন্য হয়তো ইসলামী আন্দোলনের ভোট একটু বেড়েছিল কিন্তু পাশাপাশি এটাও সত্য ইসলামী আন্দোলন এই সময়ে এই ফাঁকা মাঠে তারা কিন্তু ইসলামী রাজনীতির একটা ভ্যাকমকে কাজে লাগিয়ে বেশ ভালো একটা ভোট ব্যাংক করতে পেরেছে কাজে ইসলামী আন্দোলন কিন্তু একটা আমার বিবেচনায় একটা বড় দল একটা বেশ বড় দল এখন সেই ইসলামী আন্দোলন যখন সরে যায় তখন কিন্তু জামাতের যে জোট সেই জোট কিন্তু ক্ষতিগ্রস্ত হবে বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত হবে ক্ষতিগ্রস্ত ইসলামী আন্দোলন হবে কারণ অনেক জায়গায় জামাতের তো খুব ভালো ভোট ব্যাংক আছে সেই ভোটগুলো ইসলামী আন্দোলন পেত আর বাকি যে দলগুলো আছে এই দলগুলোকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ মনে করি না কি এনসিপি কি এবি পার্টি এদের কোনো ভোট ব্যাংক নাই রে ভাই কি মামুনুল হকের দল এদের কোনো ভোট ব্যাংক নাই খুবই অল্প কাজে এখানে মূল ভোট ব্যাংক আছে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন এই দুটো এক থাকতে পারলে এরা কিন্তু একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারত কার সঙ্গে তুলতে পারতো বিএনপির সঙ্গে তুলতে পারতো আর যখন তারা ভেঙে গেল লাভ কার হলো লাভ হলো বিএনপির সিম্পল লাভ হলো বিএনপির আচ্ছা একটা কথা বলেন তো এই যে বিএনপির এত বড় একটা লাভ হলো এর পেছনে কি বিএনপির কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছিল না এর পেছনে কি বিএনপির কোনো ধরনের চেষ্টা চরিত্র করেনি ভাই বিএনপি তো রাজনৈতিক দল এটা তো কোনো চ্যারিটি অর্গানাইজেশন না এটা তো কোনো দাতব্য প্রতিষ্ঠান না বিএনপিকে রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলকে কোনো রাজনীতি এখানে করেনি করেছে এখানে আপনারা খুব শিগগিরই বুঝতে পারবেন অনেক এমনও বলা করছেন যে ইসলামী আন্দোলনে বেশ কিছু প্রার্থী এখন দেখবেন বের হয়ে আসবে সেই জায়গাগুলোতে বিএনপির প্রার্থীর দুর্বলতার কারণে অথবা নিষ্ক্রিয়তার কারণে যদি সেরকম কিছু হয় তাহলে আমি মনে করব জামাতে ইসলামী যা নাকি এতদিন ধরে নানা রকম কৌশলের জন্য বিখ্যাত হয়ে উঠেছিলেন গুপ্ত রাজনীতির জন্য বিখ্যাত হয়ে উঠেছিলেন তাদের জন্য বোধহয় একটা বড় ধরনের ধাক্কা এবার নির্বাচনে পড়বে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ